আমার মতো ভুল আপনারা কেউ কখনো করবেন না। আর নতুন যারা বিড়াল পালেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। ভিডিওর শুরুতেই আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দিতে চাই আমার পোকোকে, কারণ আজকের ভিডিওটা পোকোর লাইফ নিয়েই আর আমার কি ভুলের কারণে কি হলো তাই শেয়ার করব।
এটা কি আমি বুঝি না। আল্লাহ, তুই বিলের বাচ্চা না, তুই বাঘের বাচ্চা হইতে পারিস না।
ভুলক্রমে আল্লাহ রে বিলের বাচ্চা বানাই দিস. তুই আমাকে মারতেছিস কেন? তোরে নিয়ে আসছি দেখা, তোদের নিয়ে আসছি দেখা। তুই একটা আরেকটা তো ঘুমাইতেছে, পোকো ঘুমাইতেছে, পম্পু মেডিকালি সব যুদ্ধ। আরে ওই তো আমার সোনা পাখি, ওই দেখো। ভিডিও শুরুতেই দেখতে পারলেন আমার পোকো সবচেয়েতে দুষ্ট মিষ্টি একটা বাচ্চা ছিল। ও অনেক তুরতুর একটা বাচ্চা ছিল, খুবই অ্যাক্টিভ একটা বাচ্চা ছিল। যখন ওরা হয় তখন আমার বিড়াল বিড়ালের ব্যাপারে অত বেশি ধারণা ছিল না। ইভেন বিড়ালকে যে ফ্লুর ভ্যাকসিন দেওয়া লাগে, র্যাবিসের ভ্যাকসিন দেওয়া লাগে, সেটাও আমি জানছি বেশ রিসেন্টলি। কিন্তু ওরা আমার বাসার বাইরে কখনো যায়নি। ওর মা আমাদের বাসার আশপাশে গেছে, কিন্তু ওরা আমাদের ফ্ল্যাটের বাইরে কখনো যায়নি। পোকো একটা সুস্থ স্বাভাবিক বাচ্চা ছিল। ওকে যখন আমি র্যাবিসের ভ্যাকসিন দিতে নিয়ে যাই তখন আমি নিয়ে যাই হচ্ছে একদম আমাদের ঢাকার মধ্যে যে ভেটেরিনারিটা আছে পুরান ঢাকায়, সেখানে। কিন্তু এটা হয়তো আমার ভুল ছিল, আমি জানি না, কিন্তু তখন পর্যন্ত দেখেন ও অনেক অ্যাক্টিভ ছিল। আর আমার পোকো এই অ্যাক্টিভের অ্যাক্টিভনেসের কারণে ও অনেকদিন সার্ভাইভ করতে পারছে। এই ভিডিওর ভয়েস দেওয়ার কালীন আমার অনেক খারাপ লাগতেছে, কারণ এই ডিসেম্বর মাসে ছয় তারিখে আমার পোকো আমাকে রেখে চলে যায়, আমাদের রেখে চলে যায়। আর পুষির চারটা বাচ্চা হয় প্রথমে, এর মধ্যে পোকো আর পমপমই ছিল। পমপম আলহামদুলিল্লাহ এখন ভালো আছে, কিন্তু পোকো আর আমাদের মাঝে নাই। তো ওদের তিনজনকেই প্রথম আমি কোনো ভ্যাকসিন করাইতে নিয়ে যাই, সেটা র্যাবিসের। আমার ওদিন চিন্তা ছিল যে আমি ওদের র্যাবিস আর ফ্লু দুইটাই দিব, কিন্তু ওইখানে ফ্লুর ভ্যাকসিনটা অনেক এক্সপেন্সিভ ছিল। সো চিন্তা ছিল আমি ঢাকায় এসেই দিব। তো ঢাকা মানে ঢাকায় এসে বলতে বাসায় এসে আশপাশ থেকে দিয়ে নিব। আর তখন ওনাদের কাছে ফ্লুর ভ্যাকসিনটা অ্যাভেলেবলও ছিল না। তো আমরা গাড়িতে যাওয়ার সময় এটা জানতাম না। তো আমি জানতাম যে দুইটা একসাথে দিয়ে আসতে পারবো, তাই আমি গাড়ি নিয়ে একবারে কল্যাণপুর থেকে গেছি। সো ভেটেরিনারিতে ওখানে যেয়ে জানতে পারলাম যে ওনাদের কাছে এখন ফ্লুর ভ্যাকসিনটা নাই, আর ফ্লুর ফ্লুর ভ্যাকসিনটা ওনারা দিতে পারবে না, দিলেও ফার্মেসি থেকে এনে দেওয়া লাগবে, যেখানে পনেরোশো টাকার উপরে দাম। কিন্তু আসলে আমরা যারা বিড়াল পালি তাদের কাছে আসলে মানে আমরা শখেও পালি তো, আর নতুন নতুন তখন আমার অবস্থানও অত বেশি ছিল না যে আমি ওইভাবে দিব। তো প্রথমে আমি জাস্ট র্যাবিসটা দেই। আমার চিন্তা ছিল যে ডিসেম্বরের শুরুর দিকে একদম ওদের ভ্যাকসিনটা করাবো একজন একজন করে। তো আনফর্চুনেটলি আমি ভ্যাকসিন করাতে পারি নাই, এর মধ্যেই ফ্লুতে আক্রান্ত হয় হয়তো পুষি, পুষির মাধ্যমে পমপম আর কোকো দুইজনই, মানে পমপম আর পোকো দুইজনই হচ্ছে আক্রান্ত হয়। আর পোকোর অবস্থা এতটাই খারাপ ছিল, আমি ওই টাইমে আমার শ্বশুরবাড়িতে ছিলাম, আমার জালের বাচ্চা হয়েছে তখন, আমি ওদের একটুও সময় দিতে পারিনি। ওদের একদম পোকো যেদিন মারা যায় ওই দিন ওকে নিয়ে হসপিটালে যাওয়া হয়। আমি জানি না, এটা একান্ত আমার ভুল বলবো, আমি আসলে জিনিসটা বুঝতে পারিনি যে ওদের ফ্লু হয়েছে। যদি আমি বুঝতাম আমি কখনো এই ভুলটা করতাম না। আমি সব সময় আজকে মানে আমি ওই ভুল করার পর, আমার পোকো যাওয়ার পর এবার আমার যতই কষ্ট হয়েছে, আমি আমার আটটা বাচ্চার আটটা বাচ্চাকেই ভ্যাকসিন করাইছি, ফ্লুর ভ্যাকসিন দিছি। আপনারা অবশ্যই বিড়ালদের মরণব্যাধির রোগ হচ্ছে ফ্লু, ফ্লুতে ওদের প্রত্যেকটা অর্গান নষ্ট হয়ে যায়। আপনারা শীত যেহেতু চলে আসছে, আপনাদের কাছে হাম্বল রিকোয়েস্ট, আপনারা ফ্লুর ভ্যাকসিনটা দিবেনই দিবেন, নাহলে আসলে একটা প্রাণীর জীবন যে কতটা কষ্টে যায়, যার যায় সে ব্যক্তি ব্যতীত দুনিয়ার আরও আর কেউ বুঝবে না। আর এই তো আমার পোকো যেখানে থাকুক ভালো থাকুক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।